আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি দেখাবো বাঁশপাতা বা ফেউয়া শুটকি ভুনা। দারুণ মজার আর মুখে স্বাদ লেগে থাকার মতো একটি রেসিপি, বাঁশপাতা শুটকি ভুনা রেসিপি। আমার আজকের রেসিপিটি ফলো করে একবার এই শুটকি ভুনা করে খেলে অবশ্যই এই শুটকি ভুনার প্রেমে পড়ে যাবেন, আর তখন বারবার এই শুটকি ভুনা খেতে মন চাইবে। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেওয়ার অনুরোধ রইল, আর একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে এখানে প্রায় 10 থেকে 12টা ফেউয়া শুটকি নিয়েছি। আর এই শুটকিকে আমাদের অঞ্চলে ফেউয়া শুটকি বলে, কেউ কেউ আবার একে বাঁশপাতা শুটকি বা ফাইসা শুটকিও বলে থাকে। এবার এই শুটকিগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিব। এই শুটকির মাথার অংশটা বাদ দিয়ে দিব, কারণ শুটকি ভুনাতে মাথাটা দিলে খাওয়ার সময় কাটা লাগবে, আর তখন খেতে খুব বেশি একটা ভালো লাগবে না। তবে এই মাথাটা কিন্তু আমি ফেলে দেব না, ফেউয়া শুটকি ভর্তা তৈরি করার সময় এই মাথাগুলো দিয়ে ভর্তা তৈরি করে নিব। আমার সবগুলো শুটকি কাটা হয়ে গেছে। এবার একটা প্যানে শুটকিগুলো দিয়ে লো হিটে মুচমুচে করে ভেজে নিব। এতে করে শুটকির কাঁচা ভাবটা চলে যাবে। লো হিটে 3 থেকে 4 মিনিট শুটকিগুলো ভেজে নিয়েছি। এবার সামান্য পানি দিয়ে শুটকিগুলো 2 থেকে 3 বার ফুটিয়ে নিব। এভাবে ফুটিয়ে নিলে শুটকির গায়ে লেগে থাকা সমস্ত ময়লা সহজে উঠে যায় আর শুটকিগুলো বেশ নরম হয়ে যায়। শুটকিগুলো এবার পানি পাল্টে পাল্টে 2 থেকে 3 বার ধুয়ে নিলেই হবে। আমার শুটকিগুলো ধোয়া হয়ে গেছে। এবার এই শুটকিগুলো রান্না করার পালা। ফেওয়া শুটকিগুলো রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ থেকে একটু বেশি রান্না করা সাদা তেল। এই শুটকি ভুনাতে তেলের পরিমাণটা একটু বেশিই লাগে। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি 2 কাপ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি 2 কাপ রসুন কুচি। এই রসুন কুচি থেকে কিছুটা রসুন রেখে দিচ্ছি, এই রসুনটা আমি পরে ব্যবহার করব। এবার পেঁয়াজ রসুন হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। শুটকি ভুনাতে পেঁয়াজ ও রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। পেঁয়াজ ও রসুনের জন্যই এই শুটকি ভুনাটা আরও বেশি টেস্টি হবে। পেঁয়াজ রসুন হালকা ব্রাউন কালার হয়ে এসেছে। এবার মশলাগুলো অ্যাড করব। মশলা দেওয়ার আগে সামান্য পানি দিয়ে নিচ্ছি, এতে করে পেঁয়াজ রসুন বেশি ভাজা হবে না আর মশলাগুলো দেওয়ার সময় মশলা পুড়েও যাবে না। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া।
এবার নেড়ে চেড়ে মশলাগুলো মিশিয়ে নিব। এখানে আমি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়েছি, তবে মরিচের পরিমাণটা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী কম বা বেশি করে দিবেন। তবে যে কোনো শুটকি ভুনাতে হালকা স্পাইসি হলে বেশ ভালো লাগে। মশলা কষানো হয়ে গেছে। এবার কিছুটা পানি দিয়ে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা ফেউয়া শুটকিগুলো। শুটকিগুলো দিয়ে পেঁয়াজ রসুনের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম হিটে 4 থেকে 5 মিনিট সময় নিয়ে কষিয়ে নিব। এতে করে শুটকির ভেতরে মশলাগুলো ভালো করে ঢুকে যাবে। শুটকি কষানো হয়ে গেছে। আবারও কিছুটা পানি দিয়ে শুটকিটা রান্না করে নিব। এভাবে দুইবার যদি কষিয়ে রান্না করা হয় তাহলে শুটকিটা খেতে অনেক বেশি মজার হয়। আর এই শুটকিটা একটু বেশি করে ভুনা করে নর্মাল ফ্রিজে রেখে 7-8 দিন খাওয়া যাবে। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বাকি রসুনের কুচিও দিয়ে দিলাম। এভাবে পরে একটু রসুন দিলে শুটকি ভুনাটা খাওয়ার সময় রসুনটা মুখে লাগে আর তখন আরও বেশি ভালো লাগে। আসলে এই শুটকি ভুনাটা যত বেশি সময় নিয়ে কষাবেন শুটকি ভুনাটা খেতে তত বেশি টেস্টি হবে। এবার ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 7-8টা গোটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে 1 মিনিট রান্না করে চুলা থেকে নামিয়ে নিব। নামানোর আগে লবণটা ঠিক আছে কিনা চেক করে নিব। সব কিছু ঠিকঠাক আছে, শুটকিটাও ভাজা ভাজা হয়ে গেছে। আর এই শুটকির গন্ধে আমার এখনই খেতে মন চাইছে। এই শুটকি ভুনাটা এতই মজার হয় যে একবার না খেলে বুঝতে পারবেন না। আর যারা এভাবে ভুনা করে খেয়েছেন তারা তো জানেনই এই শুটকি ভুনাটা কতটা মজার হয়। বাসায় একবার ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকে এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।